আসসালামু আলাইকুম। কালকে ঠিক এই টাইমে আমি নখে মেহেদি অ্যাপ্লাইয়ের পর আপনাদেরকে বলেছিলাম যে নখের মেহেদির একদম প্রথমবারের যে কালার বা ফার্স্ট যে স্টেইনটা, সেই স্টেইনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার যে নখে কালারটা দেখছেন, এই যে কালারটা, এটা কিন্তু আমি কাল রাতে যেই মেহেদি হাতে লাগিয়েছিলাম, নখে লাগিয়েছিলাম, সেই মেহেদিটার স্টেইন চলে এসেছে। আমি সকালে বলেছিলাম যে এখন যে ফ্রেশ কালারটা আছে আমার নখে, এই কালারটার কিন্তু একদম দ্বিগুণ কালার চলে আসবে। আপনারা যদি সকালের ভিডিওর সাথে এখনের ভিডিওটা কম্পেয়ার করেন তাহলে কালারের যে কতটা ডিফারেন্স কিংবা কতটা কালার ডার্ক চলে এসেছে, এই ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন। আমার এই ভিডিও কিন্তু একদমই র-ভিডিও, কোনো ধরনের কোনো এডিট বা কোনো কিছু এখানে নেই, যেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আমার ভিডিওতে কখনো আমি এডিট করিও না, আমার আলাদাভাবে আসলে এডিট করার প্রয়োজন হয় না। তো যাই হোক, এটা হচ্ছে আমি কালকে ঠিক এই সময়ে নখে মেহেদিটা অ্যাপ্লাই করেছিলাম, আর আজকে ঠিক এই সময়ে নখের মেহেদির কালারের ভিডিও করছি। যদিও এখনও চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা হয়নি, কালকে সকাল নয়টায় এটার একদম চব্বিশ ঘন্টা কাটায় কাটায় পূরণ হবে। এখন শুধুমাত্র সতেরো থেকে আঠেরো ঘন্টা চলছে। তো যাই হোক, সতেরো আঠেরো ঘন্টার আরও কমও হতে পারে। যাই হোক, আমি আবার কাল সকালে এটার চব্বিশ ঘন্টার স্টেইনের ভিডিওটা নিব। আর আমি চাইলে এখন আবার নখে অ্যাপ্লাই করতে পারতাম, তবে এতে আপনারা কালার সম্পর্কে একদম শিওর হতেন না যে আমাদের প্রথম ব্যবহারের কালারটা চব্বিশ ঘন্টায় মানে কতটুকু কালার আসে, এটা আপনারা এনশিওর হতে পারতেন না, কারণ আমার নখের মেহেদির কালার কিন্তু এখনও চেঞ্জ হচ্ছে। এটা চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে আরও ডার্ক টোন আসবে। তো এর জন্য আমি নখের মেহেদি এখন আর অ্যাপ্লাই করব না। ইনশাল্লাহ কালকে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা হওয়ার পর কালকে ঠিক এই টাইমে আমি আমার নখে মেহেদিটা অ্যাপ্লাই করে তারপর ঘুমাবো। এই টাইমে না করলেও ঘুমানোর আগে আগে আর কি অ্যাপ্লাই করে তারপর হচ্ছে ঘুমাবো। এরপর আপনাদের সাথে নখের মেহেদির দ্বিতীয়বার হাতে বা নখে অ্যাপ্লাই করার পরের যে কালার বা স্টেইন আসে সেটা আপনাদের সাথে শেয়ার করা হবে। এখন অবধি নখের মেহেদির একদম ফার্স্ট যে স্টেইন সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই স্নিগ্ধ একটা কালার। আমার এই কালারটাই খুবই ভালো লাগে। এর থেকে যে ডার্ক যে কালারটা, সেই কালারটা আরও ডার্ক টোনে চলে আসে, সেটার থেকে এই কালারটাই সুন্দর। যাই হোক, আপনাদের সাথে যেহেতু কালার শেয়ার করছি, ইনশাল্লাহ কালকে সকালে আবার আপনাদের সাথে কালার শেয়ার করা হবে।
এতক্ষণ অবধি আপনারা আমাদের সাথে থাকবেন, পেজে হচ্ছে একটু টুকটাক ফলো করে রাখবেন যেন আপনারা কালারটা আপডেট পান আর কি। তো আশা করি যাদের যাদের নখের মেহেদীর কালার কালার সম্পর্কে আপনারা জানতে চান, আপু প্রথমবার ব্যবহারের কালার কেমন হবে, দ্বিতীয়বার ব্যবহারের কালার কেমন হবে, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে অনেকটা কালার নিয়ে এনশিওর হতে পারেন কিংবা কালার কেমন কি আসতে পারে সে সম্পর্কে ধারণা নিতে পারেন। তো আজকে এই অবধি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।